বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই এবং বোনেরা, উসমান ক্যালকুলাস সেন্টার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস এর ধারাবাহিক আলোচনায় অন্তরজ অন্তরজ নির্ণয় সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে অন্তরজ নির্ণয় পঞ্চম লেকচার হবে। তো চলুন শুরু করা যাক আজকের লেকচার। তো আমি পূর্বের লেকচার গুলোতে দেখিয়েছি যে মূল নিয়মে অন্তরজ কিভাবে নির্ণয় করতে হয়, এরপরে সূত্রগুলো দেখিয়েছি যে অন্তরজ নির্ণয় করার জন্য কতগুলো কি সূত্রের প্রয়োজন। তারপরে লেকচারে লেকচার সম্ভবত চার, ওখানে আমরা কি অন্তরজ নির্ণয় কিছু করেছিলাম যে একটি সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো। তো আজকে পঞ্চম লেকচার আমরা কি কিছু অন্তরজ নির্ণয় করব যে বিভিন্ন চলকের সাপেক্ষে কিভাবে অন্তরজ নির্ণয় করতে হয়। তো আমরা তাহলে এখন সরাসরি অঙ্কে চলে যাই। ধরুন আপনাকে বললো যে এরকম যে কি করো যে নিজ নিজ চলকের চলকের সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো, অন্তরজ নির্ণয় করো। ধরুন এক নম্বর অঙ্ক এইভাবে বলা আছে, কি বলা আছে আমরা একটু দেখি যে এরকম বললো যে t cube plus ten t square minus seven t, বলছে যে এর কি করো, অন্তরজ নির্ণয় করো, অন্তরজ নির্ণয় করো। তো এখানে কিন্তু আপনাকে বলে নাই যে হচ্ছে টি এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো, কি বলতেছে প্রশ্ন বলে দিছে যে নিজ নিজ চলকের সাপেক্ষে, অর্থাৎ যখন যে চলক থাকবে তখন সেই চলকের চলকের সাপেক্ষে আপনাকে কি অন্তরজ নির্ণয় করতে হইবে। এখানে হ্যাঁ সব অঙ্ক দিয়ে এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করার ব্যাপারটা এমন নয়, বিভিন্ন সময় সাপেক্ষে চলকের কি পরিবর্তন হবে, এজন্য হেডলাইন কি দিছে নিজ নিজ চলকের সাপেক্ষে অন্তরজকে নির্ণয় করো। তো আমরা এই অঙ্কটা দিই যে এখানে কিভাবে করে আমরা শুরু করি। তো আমরা এবার লিখে এটা ধরে নিতে পারি অথবা ডাইরেক্ট করা যায়, সরাসরি করা যায় অথবা ধরে করা যায়। আমরা এইভাবে ধরি যে ধরি ওয়াই সমান সমান t cube plus ten t square minus কত সেভেন টি। তাহলে অন্তরজ নির্ণয় মানে কি, দুই পাশ বাম এবং ডানে কি নেওয়া লাগবে, অপারেটর নেওয়া লাগবে। এখন আমরা তো ডি বাই ডিএক্স নিয়ে সবসময় অভ্যস্ত, যে অন্তরজ নির্ণয় করা মানে কি উভয় পক্ষে কি ডি বাই ডিএক্স নাও, কিন্তু কাহিনী হচ্ছে এখানে তো আর এক্স না, এখানে চলক হচ্ছে টি, তাহলে ডি এর সাপেক্ষে কি নেওয়া লাগবে, তাহলে চলকটাকে আমরা তাহলে অপারেটর কি নেব, তাহলে আমরা উভয় পক্ষে অপারেটর নেব, ডি হবে কত ডি টি, এই যে ডি বাই ডিটি নিলাম, অর্থাৎ যেহেতু চলক টি তাহলে ডি এর সঙ্গে কি থাকবে টি থাকবে, এখানে এক্স থাকলে ডি এর সঙ্গে কি রাখতাম এক্স রাখতাম। এই জন্য প্রশ্ন বলছে যে নিজ নিজ চলকের সবাই কি নির্ণয় করো, অন্তরজ নির্ণয় করো, সবগুলো একই নিয়ম। যদি আপনি একটা অঙ্ক বোঝেন বেসিক ঠিক তো দুনিয়া ঠিক, সবগুলো একই রকম, সব অঙ্ক করার দরকার নাই, জাস্ট প্রত্যেকটা বেসিকের একটা অঙ্ক একটা করে করেন, তাহলে আর করা লাগবে না। তোমরা কি নেবো ডি বাই ডিটি সমান সমান d by dt t cube plus ten t square minus কত সেভেন টি। তাহলে এখান থেকে আমরা কি এই যে ব্র্যাকেট আছে না, ব্র্যাকেটটা ভেঙে দেবো এবং প্রত্যেকটা অপারেটর প্রত্যেকটা চলের কাছে দিয়ে দিব। তাহলে d by dt t cube plus constant বাইরে যাবে, d by dt t square minus seven d by dt into কত টি। এখানে কি করা যায়, তাহলে এই যে ফর্মুলা কি x to the power n, পাওয়ারটা বামে আসবে তার থেকে এক কি কমে যাবে নিয়মটা। তাহলে এখানে কি three t square plus ten into t স্কোয়ারে করলে কত হয় two t minus seven into কত ওয়ান, কত হয় three t square plus twenty t minus seven, এটা অ্যান্সার। এই যে আশা করি আপনি বুঝতে পেরেছেন। বলছে যে নিজে চলক অন্তর নির্ণয় করা খুবই সিম্পল একটা বিষয়। তো আমরা আর একটা করি দুই নাম্বার। আপনাকে বলা হচ্ছে ওয়াই কিউব প্লাস ওয়ান ভাগ ওয়াই কিউব এর কি এর অন্তরজ নির্ণয় করো। তাহলে আগের মতো কি আমরা ডাইরেক্ট করতে পারি অথবা একটা চলক ধরে নিতে পারি যে, কিন্তু এখানে যেটা থাকবে ওইটা ধরা যাবে না। তাহলে আমরা কি ধরবো, ধরি আমরা যে এরকম যে ধরি জেড সমান সমান ওয়াই কিউব প্লাস কত ওয়ান ভাগ ওয়াই কিউব। এখন এটাকে একটু এবারে আমরা কি উভয় পক্ষে কি নেব, উভয় পক্ষে আমরা আচ্ছা এক লাইন করা যায় এখানে ওয়াই কিউব প্লাস আর ওয়ান ভাগ ওয়াই কিউব মানে কি, আমি বলেছিলাম যে কি এই যে সেটা হচ্ছে ওয়ান ভাগ এক্স সমান সমান মানে হচ্ছে এক্স ইনভার্স ওয়ান, যদি তাই হয় তাহলে ওয়ান ভাগ ওয়াই কিউব এটা মানে হচ্ছে উপরে গেলে কি ওয়াই ইনভার্স কত থ্রি। তাহলে এখানে আমরা যদি তাহলে এখানে ওয়াই ইনভার্স কি থ্রি দেওয়া যায়, সমস্যা নেই। তাহলে আমরা এটাকে করে নিলাম এক লাইন। এ উভয়কে আমরা কি নেবো, অপারেটর নেবো, কি নেবো এখানে চলক কোনটা ওয়াই, তাহলে কি নেবো ডিজেড বাই কত ডি ওয়াই, ওয়াই পক্ষে ডি ভাগ কত D Y, Y cube plus Y minus কত থ্রি। এবার আমরা কি যদি সবার কাছে অপারেটর দিয়ে দিই ডি ভাগ D Y Y cube plus D ভাগ ডি ওয়াই, ওয়াই কত মাইনাস থ্রি, তাহলে কেমন হবে x to the power n formula, Y কে করলে কি থ্রি ওয়াই স্কোয়ার হবে, আচ্ছা প্লাস এখানে করলে এক্স টু পাওয়ার এন, তাহলে মাইনাস থ্রি বামে আসবে, ওয়াই তার থেকে এক কমে যাবে, তাহলে এখানে কি আছে, এখানে তো আছে মাইনাস থ্রি, তার থেকে এক কমলে কত হয় মাইনাস ফোর, তাহলে ওয়াইটা কত হচ্ছে মাইনাস ফোর, এই তো। তাহলে আপনি এখানে এখানে অ্যান্সার দিতে পারেন, কোনো সমস্যা নাই, অথবা এক লাইন করা যায়, সেটা কিভাবে করা যায় যে এক লাইন করা যায় সেটা সমান সমান ডিজেড ভাগ ডিওয়াই সমান সমান three Y square minus plus মাইনাসে কত মাইনাস ওয়াই ইনভার্স কত ফোর, এটা করা যায়। অথবা এখানে আর এক লাইন আর একটু বাড়ানো যায়, three Y square minus three into Y inverse four মানে কি ওয়ান ভাগ ওয়াই টু the পাওয়ার কত ফোর, এটাই অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তাহলে এখান থেকে কি বোঝা গেল, এখান থেকে বোঝা গেল যে যখন যে চলক থাকে অপারেটর ডি বাই অর্থাৎ অপারেটর নেওয়ার সময় তখন কিন্তু ডি এর সাথে কিন্তু ওইটা থাকা লাগে। এখানে দেখেন ওয়াইটা চলক থাকার কারণে আমরা কি নিছি ডি বাই ডি ওয়াই নিছি, এখানে চলক এক্স থাকলে আমরা কি ডি বাই ডি এক্স নিতাম, অর্থাৎ ডি এর সাথে যে ব্যক্তি থাকবে ডি এর সাথে থাকবে যারা চলক তারা অন্তরীকরণ হবে তাদের। এটা একটু হালকা মনে রাখতে পারেন ছন্দ এরকম করে।
আচ্ছা, তো আমরা একটা অঙ্ক দেখি যে তিন নাম্বার বলছে এরকম দিয়ে আছে ওয়াই সমান সমান sec x plus কত cot x, বলছে যে sec x plus cot x এর কি অন্ত আছে অন্তরজ নির্ণয় করো। তো তাহলে আমরা কি নেবো, উভয় পক্ষে যেহেতু এখানে চলক x তাহলে ডিআই বাই কত dx, অর্থাৎ আমরা অপারটা কি নেবো d by dx নেবো। তাহলে এখানে d by dx sec x plus কত cot x। এখন d by dx ওটা ভেঙে দিই ব্র্যাকেটটা, sec x plus d by dx কত cot x, cot x। এখন আমরা জানি sec x এর আমরা যে সূত্রগুলো লিখেছিলাম sec x এর অন্তরীকরণ করলে কত হয়, এই যে sec x into কত tan x, আর cot x এর করলে কত হয় মাইনাস cosec square x। অর্থাৎ এই যে সূত্র sec x এর কত d by dx minus sec x tan x, R cot x এর কত মাইনাস cosec square x, এটাই অ্যান্সার। আচ্ছা, তো ধরুন আর একটা অঙ্ক আপনাকে বলা হলো যে এরকম কি করো যে sin x plus cos x ভাগ root over one plus sin two x এর অন্তরজ নির্ণয় করো, অন্তরজ নির্ণয় করো। তো আমরা অন্তরজ নির্ণয় করবো, তাহলে একটু শুরু করি কিভাবে অন্তরজ নির্ণয় করা যায়। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি করবো, আমরা প্রথমে আগের মতো যেটা করলাম যে আমরা ধরে নিতে পারি অথবা সরাসরি করা যায়। আপনি আমরা ধরি যে ধরি y সমান সমান কত, যে sin x plus কত cos x root over one plus কত sin two x। আচ্ছা, তো এটা কি অন্তরীকরণ, এটা অন্তরজ নির্ণয় করার আগে আমরা একটু দেখা লাগবে এটাকে ভাঙা যায় কিনা, যদি ভাঙাতে তাহলে সরাসরি নির্ণয় করা যাবে। তাহলে আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে sin x plus কত cos x root over, এই যে আমরা ওয়ানে যাই কি করবো, ওয়ান মানের জায়গায় লিখবো সেটা হচ্ছে sin square x plus কত cos square x। আমরা জানি কি এটা নাইন টেন নবম দশম শ্রেণীর সূত্র যে sin square theta plus cos square theta মানে কত ওয়ান, তাহলে ওয়ানের জায়গায় কত লিখলাম, এখানে থিটা মানে x, sin square x plus cos square x plus এখানে কত আছে sin two x, কত আছে sin two x। এই sin two x এর সূত্র হচ্ছে এই যে sin two theta সমান সমান টু সাইন থেটা ইন্টু কত কস থেটা, এটা হচ্ছে সূত্র, যে প্রপার সূত্র সাইন টু থেটা। তো এখানে যেহেতু কি আছে সাইন টু এক্স আছে, মানে কত বসাবো plus two sine x into cos x. আচ্ছা আচ্ছা এরপর আমরা কি করবো, আমরা করবো সেটা হচ্ছে ওয়াই সমান সমান এই যে কত আছে এখানে, যে উপরে কথা হলো sine x plus cos x, আর নিচে দেখান থেকে কি a square plus two a b plus কত বি স্কয়ার, তার মানে এটুকু মানে কি a plus b whole square. তাহলে আমরা এখানে যেটা লিখতে সেটা হচ্ছে কি লেখা যায় sine x plus cos x লিখে কি এ প্লাস বি কত হোল স্কয়ার দিয়ে দিলাম, অর্থাৎ a square plus two a plus কত বি স্কয়ার। আর আমরা জানি কি স্কয়ার রুটে কি যায় কাটা যায়, স্কয়ারে কাটা গেলে কত হয়, উপরে কি থাকে, উপরে থাকে আচ্ছা উপরে থাকে sine x, sine x plus কত cos x, square রুটে কাটা গেলে নিচে কত হয় সাইন এক্স প্লাস কত cos x, উপরে প্যাকেট দিয়ে দিই সমস্যা নেই। তো দুইটা উপরে একই জিনিস, তাহলে এই দুইটা মিলে কি যায় কাটা যায়, কাটা গেলে কত হয় ওয়াই সমান হয় হচ্ছে ওয়ান। এবার আমরা কি আমাদের আসলে প্রশ্ন ছিল কি অন্তরজ নির্ণয় করো, তাহলে এবার আমরা অপারেটর নেব ডিওয়াই বাই কত ডিএক্স সমান সমান ডি বাই ডিএক্স ব্র্যাকেটে কত ওয়ান। আর আমরা সবসময় সূত্র জানি যে ডি বাই ডিএক্স কি সূত্র জানি d by dx equal to কত সি, এর মান কত জিরো, অর্থাৎ যেখানে চলক থাকে না সেই কনস্ট্যান্টের অন্তরীকরণ সবসময় কত হয় জিরো হয়। আচ্ছা তাহলে এর পরের লাইনে আমরা কি লিখতে পারবো, এর পরের লাইনে লিখবো সেটা হচ্ছে সমান সমান dy by dx equal to one করলে কত হয় জিরো, এটাই অ্যান্সার। আশা করি আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে অন্তরজ, অর্থাৎ প্রথম যে মান ছিল ওটাকে আমরা একটা ছোট আকারে ভেঙে প্রথমে এই আকারে বের করলাম, পরে উভয় পক্ষ অপারেটর নিলে ডি বাই ডিএক্স করলে ওয়ান করলে জিরো, অ্যান্সার।
অর্থাৎ তার মানে কি, তার মানে হচ্ছে এরকম ভাবে প্রত্যেকটা মানে আমরা কি অন্তরজ নির্ণয় করতে পারি। অর্থাৎ বলছে যে নিজ নিজ চলকের সাপেক্ষে। এখন যদি এখানে কেমন থাকে, ধরুন বলে কি যে আপনাকে বলছে যে nine sine theta, nine sine theta কি নির্ণয় করো, এর অন্তরজ নির্ণয় করো। তো এখন আপনি কি নেবেন, তাহলে আপনি ধরবেন যে ধরি ওয়াই সমান সমান কত, নাইন সাইন থেটা। তাহলে আপনি অপারেটর কি নেবেন, নিজ নিজ চলক, অর্থাৎ চলক এখানে কিন্তু থেটা, তাহলে আপনি এবার কি নেবেন, d by d theta, d by d theta ব্র্যাকেটে কত ওয়াই সমান সমান কনস্ট্যান্ট নাইন বাইরে ডি বাই কত ডি থেটা ইকুয়াল টু কত সাইন থেটা। তাহলে কত হয় d y by d theta সমান সমান নাইন, সাইনে করলে কত হয়, সাইনে করলে কস, তাহলে কস থেটা, এটাই অ্যান্সার। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে নিজ নিজ চলক হিসাবে অন্তরজটা বিষয়টা আসলে কি, অর্থাৎ যখন যে চলক থাকবে অপারেটর ঠিক কি তার সাপেক্ষে নেওয়া লাগবে, তখন তার সাপেক্ষে ধর টি থাকলে টি এর সাপেক্ষে অন্তরীকরণ হবে, থিটা থাকলে থিটার সাপেক্ষে অন্তরজ নির্ণয় করতে হবে, টি থাকলে টি এর সাপেক্ষে, অর্থাৎ যখন যেটা বলবে তার সাপেক্ষে আমরা সেই অপারেটরটা সেভাবে সাজায় নিব। এটাই হচ্ছে অন্তরজ নির্ণয়, অর্থাৎ নিজ নিজ চলকের সাপেক্ষে অন্তরজ নির্ণয় বিভিন্ন পদ্ধতি। এভাবে প্রত্যেকটা মানের কি আমরা অন্তরজ নির্ণয় করতে পারি। তো ডিফারেন্স আমি আলোচনা করেছিলাম ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে অন্তরজ নির্ণয় সম্পর্কে। তো আমি দেখালাম যে আসলে আজকে লেকচারে যে কিভাবে অন্তরজ নির্ণয় করা হয়। পরবর্তী লেকচারগুলোতে এই বিষয়ে আরো আলোচনা করা হবে, সেই প্রত্যাশায় আজকের লেকচার এখানে শেষ করতেছি। যদি আপনার লেকচারটা ভালো লেগে থাকে আপনি অবশ্যই আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দিবেন। তো পরের লেকচারের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।